এই ধরনের অবস্থা আল্লাহর রহমতে আজকের থেকে মনকান এখন প্রত্যেক সপ্তাহে আবার আলহামদুলিল্লাহ চেষ্টা করবেন দেওয়ার চেষ্টা করবো বা সব সময় দর্শক ভাইরা পাবেন আচ্ছা সুদে নাম পুলিশ ঠিকানা জানিয়ে দিন স্বপন আমার নাম স্বপন স্বপন দেরি খামার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ঢুলটি বাজার জি মোটামুটি কাফি করবে কেউ থেকে আছেন বলে আমার কাছে শায়য়াল

যেকোনো ভাই বা যেকোনো মনে করেন দর্শক ভাইরা যদি কাল আলহামদুল্লাহ সব গরুগুলা ঋণ করেও যদি কাল হ্যাঁ তাও ভালো জাত মান গরু আমি তো মনে করেন এক কথা ফিজে গরু জাত না হলে আমি কিনি বুঝতে পারছি এর কারণে অনেক দর্শক ভাইরা কি বলে জানেন যে সবন ভাইয়ের গরু ভালো কিন্তু দামে বেশি ভাই দাম আমার গরু সময় বেশি থাকে আমার গরু পরি থাকে না তারপরেও কারণ যে জিনিস চেনে সে সোনার দাম দিয়ে নিবে আর যে জিনিস চিনবে না সে সাদির দামে খুঁজবি যায় মনে করেন লোয়া হবি বুঝছেন ফার্স্টে বেশি কথা বলেন গরুগুলো এক এক করে দেখাই জি দেখেন স্বপন ভাই এক নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন বিগ বডির গাভি ভাই বিগ উলানে স্বপন ভাই কি জাতের গাভিটা নিয়ে আসছেন ভাই এর যে উলান পালানটা ভাই পুরো কি দুধের উলান এটা ভাই এটা ফুল দুধের রুলান ভাই ফুল দুধের দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন ফুল দুধের ভাই দুধ কেমন পাওয়া যাবে গাবিটা থেকে ভাই এটাই এটা দুধ পাবে থেকে 27 টা দুধ তাতে কয়টা স্বপন ভাই গাবিটার হ্যাঁ ভাই দাতে কয়টা আছে দাতে চা ভাই দাতে 4টা সাথে কি বাচ্চা আছে এটার বাচ্চা সাথে আছে বকনা বাচ্চা বকনা বাচ্চা জি বাচ্চাটা আজকে দেখেন ভাই সুন্দর বাচ্চা বকনা বাচ্চা ভবিষ্যৎ আছে ভাই এক কথায় এক কথা মাও গেলো গরু দিয়ে যখনই যে ভাই খামারি করবে জি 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 কখনো মনে করেন যে মূল হারাবে না লস লস হবে না এক কথায় তাহলে লসের জিনিসই ভাই সব জিনিস ভালো সর্বস্ত ভালো কথা এত বড় গাবি কানগুলে এত ছোট ছোট কারণ কি ভাই সব গরুগুলোর সাথে ইন্ডিয়ান জাতের গরু তো জি ভাই তার গরুর সাথে ইয়ে আছে মানে হাত আছে মা মনে করেন যে

এই জায়গাটা এই থেকে দেখেন জি ভাই আবার দুধের গরুর বৈশিষ্ট্য এখানে টান দিবেন এই জায়গাটা এখানেও বলবেন ভালো গরুর বৈশিষ্ট্য সাইড দিক দেখে যাচাই করে নিতে পারবে স্বপন ভাই সাইড দুই নাম্বার গাবিটা দেখাই দর্শকদের দেখান দুই নাম্বার গাবিটা দেখান সুন্দর সুন্দর জি ভাই দুধের জি দর্শক

অনেক ভাই না এক কথা গরু সময় প্রতারণা হবে না বুঝছেন আর ভালো জিনিস অত কথা কয় বেচতে গেলেও মনে করেন ভালো জিনিসও খারাপ খারাপ হয়ে যায় সাইড করে দুই নাম্বার দেখাই সিরিয়াল নাম্বার দুই মিন্ডা শপন ভাই আরো একটা করুনি আসতেন দেখতে পাচ্ছে বিগ বডি গাভী ভাই সাদা কালো রঙের বড় সড়ো এটা কি জাতের গাভী ভাই শপন ভাই হলস্টানস্ট্যান ফিজিয়ান বয়সটা কেমন এটা শপন ভাই এটা একটা সেকেন্ড চ্যার সেকেন্ড টাইম বিয়ান চার দাত ভাই এটা মাথার গিটাপটা আছে মাথার অনেকে দেখে বলে ম্যানা জাতের সিং ভাই ম্যানারা শিং চাপটা হয়ে থাকে ভাই এরকম কোয়ালিটি নাকি ভাই শপন ভাই এটা তো ফিজিয়ানের মধ্যে খুব সুন্দর মডেল এর ভাই এটা কি বাচ্চা আছে সাথে হচ্ছে এটা বকনা বাচ্চা বকনা বাচ্চা বাচ্চারা বয়স্ক দিন সবন ভাই বাচ্চা বয়স বাচ্চাটা ভিজি রয়েছে ভাই জি ভাই বাচ্চাটা তো হ্যাভি মানে খুব ভালো একটা পার্সেন্টেজ বুঝছে জি আচ্ছা বয়স কতদিন সবন ভাই জি একুশ দিন একুশ দিনে দুধ পরিপূর্ণ হলে ফিজানে পাচ্ছেন সবন ভাই এখন আচ্ছা দুধ কেমন পাচ্ছেন পরিপূর্ণ গাভীটা এটা দুধ পাচ্ছে মোটামুটি মনে কারণ আপনার তেইশ চব্বিশ তেইশ চব্বিশ দর্শকরা দেখতেই পাচ্ছেন তেইশ থেকে চব্বিশ রক গুলো সবন ভাই পরিপূর্ণ হবে দেখা যাচ্ছে ভাই পরিপূর্ণ ভাই দুধের রোগেও আবার গরু মনে করেন দেখেন গরুটা জাতমানটা একটু দর্শক দেখা জি জাতমানটা দেখা যায় ভাই এই গাভিটা দেখেন এইটা এইগুলা এই গুলা কাগজ গেছে এক হাত কিন্তু উঠছে এটা আমি জানেন দুধের গাভিগুলার সব বসে হলে দেখেন এই রকম দেখছেন পা গুলা কত সুন্দর মনে করেন যারা অল্প পুঁজির ভিতরে কিস্তি টাকা থেকে সংসার চালাবে ভালো আমরা যতই কেন বৈশিষ্ট্য বোঝাই বুঝছি ভাই মানুষ খালি খোঁজে হচ্ছে

দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ পঁচিশটা দুধের গাবি দুই লাখ চব্বিশটা দুধের গাবি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার আদি সাথে সুন্দর একটা বকনা বাচ্চা খামারে এসে দেখে শুয়ে নিতে পারবে গোটা আচ্ছা তাহলে সাইড করে দেন শপন ভাই পরবর্তীটা দেখাই সিরিয়াল নাম্বার তিন শপন ভাই আরও একটা গরু নিয়ে আসতেন দেখতে পাচ্ছি লাল রঙের মাশালা বাচ্চা সহ এটা কি জাতের শপন ভাই এটা হাসে পাকিস্তানি শায়াল পাকিস্তানি শায়াল পাকিস্তানি এবং কি আমাদের বাংলাদেশি শায়াল ইন্ডিয়ান শায়ালে বৈশিষ্ট্য কি কি থাকে সমন ভাই পাকিস্তানি শায়াল গরুগুলো অনেক 빅 বড় হয় হ্যাঁ জি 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 এগুলো জাতমান তৈরি করার জন্য সর্বোচ্চ সবচেয়ে ভালো হবে আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই এই যে মাথার আছে মাথার শিং তো নাই ভাই ছোট ছোট সিং সিং না ফিজিয়ান মতো গাভীর মতো দুধ হয় এই সব গরুগুলা মনে করেন খুব না বুঝছে খুব শান্ত সৃষ্টি সৃষ্টি দেখেন বাচ্চাটা আবার জি ভাই বাচ্চারা দেন বাচ্চা সার বাচ্চা ভাই সার বাচ্চা ভবিষ্যতের গরু এটা এগুলা ভবিষ্যতের জন্য খুব মনে করেন যে সব গরুগুলা জি ভাই আপনার কাছে যেকোনো ওয়েদারে এগুলো পারফেক্ট হয় পারফেক্ট বলতে গেলে

দর্শক ভাই দেখতেই একটু বাচ্চারা দেখাই লিগেল বাচ্চা দর্শক দেখাচ্ছেন এই পারে বাচ্চারা কিন্তু তারপরে ভাই যে পারে দিন ওই পারে কিন্তু লাগলো এই পারে রাইট দর্শকরা দেখতে পাচ্ছেন রাইট এই দাম কেমন এক লক্ষ পঁচাশি হাজারে বাচ্চা সহ দুধের গাভী শাহিওয়াল গাভী সাথে সুন্দর সার বাচ্চা পাকিস্তানের শাহিওয়াল খামার এসে দু চার দিন থেকে যাচাই করে নিতে পারবে শপন ভাই সাইড প্রধান তিন চার নাম্বার দেখাই স্বপন ভাই সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন ভাই বিগ বডি গাভী বাচ্চা সহ দুধের জি আর কি এটা জিনিস দর্শকের জি ভাই দর্শকের দেখা আর এই যে দর্শকরা দেখতে পাচ্ছেন কম্বলরা যে আছে ভাই বা বয়স কেমন বাচ্চাটার ভাই বাচ্চাটা বয়স হাসে এক এক মাসের মতো হয়েছে না দর্শকরা দেখতেই পাচ্ছেন এক মাসে যে গ্রোথ দিলে ভাইরা বকনা বাচ্চা না সার বাচ্চা সব বকনা ভাই অনেক শক্তিশালী দেখতে পাচ্ছে অনেক শক্তিশালী দইরা ছেড়ে দাদা ভাই ছেড়ে দর্শককে দেখাই দেন স্বপন ভাই সাথে বাচ্চারা দেখতে পাচ্ছিলাম যে গেট আপের ভাই কি বাচ্চা স্বপন ভাই এটা বাচ্চা বাচ্চারা বয়স কতদিন এক মাস এক মাসে দুধ পরিপূর্ণ পাচ্ছেন সপন ভাই এক মাসে এসব ভাই দুধের আর এই যে বাচ্চাটা আছে ভাইয়ের যে মাথা কম্বল লাভিম খুব সুন্দর গেট টাপের ভাই আচ্ছা বাচ্চার সবাই গাভার দাম কেমন চাচ্ছিলেন শবন ভাই বাচ্চার সবাই দাম কেমন চাচ্ছিলেন

নাম ঠিক স্বপন ডে খামারি সদি থানার ঢুলটিবাজার ঢুলটি বাজার এই পর্যন্তই অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিলেন ভালো থাকবেন আলাইকুম